আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা 2000 এই যে রিসেন্ট তোমরা যারা এসএসসি পরীক্ষা, দাখিল, ভোকেশনাল বিভিন্ন জায়গা থেকে পরীক্ষা দিয়েছো, তারা সরকারি বিভিন্ন যে সকল ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা সেকশনগুলো আছে সেগুলোতে ভর্তি হতে চাচ্ছ, তাদের জন্য কোন কোন যোগ্যতাগুলো লাগবে সেই সকল বিষয়ের উপরে আজকের আমাদের ভিডিওটা। হ্যাঁ, আর আমি এখানে সেশন 2023-24-এর যেটা আছে সেটাতেই একটু জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখনও এবছরের যেটা সেটা এখনও আপডেট হয়নি, এটা আপডেট হলে আমি তোমাদের জানিয়ে দেবো। গত বছরে যে সকল যোগ্যতাগুলো ছিল সেইগুলোই তোমাদের মধ্যে আগে একটু শেয়ার করব, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার পয়েন্ট অনুযায়ী তুমি কোন কোন ক্ষেত্রে আবেদন করতে পারবে। ওকে, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, এখানে দেখো এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল, এসএসসি দাখিল ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রদের ভর্তির ক্ষেত্রে সাধারণ বা গণিত বা উচ্চতর গণিতে জিপিএ 3 পয়েন্ট, কমপক্ষে জিপিএ মোট থাকতে হবে 3.50। এটা হলো ছাত্রদের জন্য। গণিত বা উচ্চতর গণিতে কত হইতে হবে? 3.00, আর মোট জিপিএ হতে হবে 3.50। এখন ছাত্রীদের ক্ষেত্রে গণিত বা উচ্চতর গণিতে জিপিএ হতে হবে 2.00 আর মোট জিপিএ হতে হবে 2.50। তাহলে সে এখন ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এই সেকশনে আবেদন করতে পারবে। এটা ছিল 2023-24 সেশনের যে সকল নীতিমালা তার ভিতরে একটা। ওকে, তারপরে আমরা দেখি ডিপ্লোমা ইন টেক্সটাইল, এটা এখানে কিছু আছে, এটার জন্য আমরা দেখি এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল সমান পরীক্ষায় উত্তীর্ণ সকলের গণিত বা উচ্চতর গণিতে কত হতে হবে? 3.00 সহ মোট জিপিএ কত? এটা হলো 3.00। হ্যাঁ, আর ছাত্রীদের গণিত বা উচ্চতর গণিতে জিপিএ হতে হবে 2.00 আর মোট জিপিএ হতে হবে 2.50। তাহলে সে ডিপ্লোমা ইন টেক্সটাইলের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এখানে মেয়েদের সবথেকে কম দেওয়া হয়েছে পয়েন্ট, কারণ তারা এই সেকশনগুলোতে খুব একটা ভর্তি হয় না, সেই জন্যই এমনটা দেওয়া হয়েছে। এখন আমরা দেখি ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিং যেটা আছে সেটা। হ্যাঁ, এখানে দেখো কমপক্ষে এখানে একটু ব্যতিক্রম আছে। হ্যাঁ, সকল শিক্ষা বোর্ড বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত এসএসসি দাখিল পরীক্ষায় শুধুমাত্র বিজ্ঞান বিভাগ থেকে অথবা এসএসসি ভোকেশনাল দাখিল ভোকেশনাল পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান ও রসায়ন বিজ্ঞান সহ কমপক্ষে জিপিএ থাকতে হবে কত? 3.50। একই।
উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তির জন্য আবেদন করতে পারবে। ইংলিশ মিডিয়াম পাঠ্যক্রমের আওতায় পদার্থবিজ্ঞান, গণিত, ইংরেজি সহ ন্যূনতম 5টি বিষয়ে সি গ্রেড ও লেভেল সনদপ্রাপ্ত শিক্ষার্থীগণও আবেদন করতে পারবে। এখন দ্বিতীয় যে কন্ডিশন আছে সেটা হলো বয়স। আবেদন এর কারীর যে বয়স হতে হবে সেটা সর্বোচ্চ 18 বছর, তার বেশি বয়স হলে সে আর আবেদন করতে পারবে না। আর শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য 5 ফিট 4 ইঞ্চি, 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলাদের জন্য মানে যারা মেয়ে তাদের জন্য 5 ফিট 2 ইঞ্চি। দৃষ্টিশক্তি ন্যূনতম 6/12, চশমা সহ 6/6 হতে হবে। ওজন বিশ্ব স্বাস্থ্য সংস্থার BMI body mass index chart মোতাবেক হতে হবে। যদি সর্বনিম্ন 17 এবং সর্বোচ্চ 25, এটা হলো BMI হতে হবে। যেমন উচ্চতা যদি 5 ফিট 2 ইঞ্চি হয় তাহলে ওজন হতে হবে তার 43 থেকে 57 কেজি। 5 ফিট 4 ইঞ্চি হলে 45 থেকে 66 কেজি। 5 ফিট 6 ইঞ্চি হলে 48 থেকে 71 কেজি। আর 5 ফিট 8 ইঞ্চি হলে 50 থেকে 75 কেজি। 5 ফিট 10 ইঞ্চি হলে 54 থেকে 80 কেজি। আর 6 ফিটের উপরে হলে 56 থেকে 84 কেজি পর্যন্ত হবে। স্বীকৃত চিকিৎসক হতে মেডিকেল ফিটনেস সনদ, চক্ষু ও কালার ভিশন ফিটনেস সনদ, হিয়ারিং ফিটনেস সনদপ্রাপ্ত হতে হবে। উল্লেখ্য, মেরিন ও শিপ বিল্ডিং টেকনোলজিতে উত্তীর্ণ শিক্ষার্থীদের CDC continuous discharge certificate পাওয়ার ন্যূনতম যোগ্যতাকে ভর্তির যোগ্যতা হিসাবে বিবেচনা নেওয়া হয়েছে। এখন আমরা দেখি diploma in agriculture, diploma in forest, diploma in livestock, diploma in fisheries ক্ষেত্রে সকল শিক্ষা বোর্ড অথবা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল, দাখিল অবলিক ভোকেশনাল সমমান পরীক্ষায় উত্তীর্ণ কমপক্ষে জিপিএ হতে হবে, মোট জিপিএটা 2.50 অথবা ও লেভেলের যে কোনো একটি বিষয়ে সি গ্রেড ও অন্য যে কোনো দুইটি বিষয়ে ডি গ্রেড পেয়ে উত্তীর্ণ যে কোনো বয়সের শিক্ষার্থীরা এই সেকশনে আবেদন করতে পারবে। জিপিএ পদ্ধতি চালুর পূর্বে এসএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম দুইটি বিভাগে উত্তীর্ণ যে কোনো বয়সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তবে ডিপ্লোমা ইন ফিশারিজ শিক্ষাক্রমের ক্ষেত্রে জীববিজ্ঞান বিষয়ে 3.00 পেতে হবে। যদি কেউ ফিশারিজ ডিপ্লোমা ইন ফিশারিজ ক্ষেত্রে আবেদন করে তাহলে তাকে 3.00 পেতে হবে, আর মোট জিপিএ হতে হবে এটা।
তাহলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। আমরা আশা করি মূল জিনিসটা বুঝতে পেরেছি যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে গণিতে আমাদের সর্বনিম্ন যে মার্ক সেটা হলো উচ্চতর গণিত বা গণিতে 3.00, আর মোট জিপিএ হতে হবে 3.50। এটা কাদের ক্ষেত্রে? এটা ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে গণিত বা উচ্চতর গণিতে 2.00, আর মোট জিপিএ হতে হবে 2.50, তাহলে সে একজন শিক্ষার্থী আবেদন করতে পারবে। ডিপ্লোমা ইন টেক্সটাইলের ক্ষেত্রে একদম সেম, গণিতে হতে হবে 3.00, কিন্তু মোট জিপিএ হতে হবে 3.00। আর মেয়েদের ক্ষেত্রে গণিত বা উচ্চতর গণিতে হতে হবে 2.0, আর মোট জিপিএ হতে হবে 2.50। ডিপ্লোমা ইন মেরিনের ক্ষেত্রে 3.50, আর এখানে অনেকগুলো কন্ডিশন আছে, সেগুলো একটু দেখতে হবে আর কি। আর ডিপ্লোমা ইন এগ্রিকালচার, diploma in forest, diploma in livestock, diploma in fisheries, এগুলোর ক্ষেত্রে আমাদের মোট জিপিএ হতে হবে 2.50। কিন্তু কেউ যদি ডিপ্লোমা ইন ফিশারিজ করতে চায় তাহলে তার মোট জিপিএ হতে হবে 3.00, তাহলে আবার তার জীববিজ্ঞান থাকা লাগবে, মানে এক কথায় সে একটু জীববিজ্ঞান যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট থাকলে তারপর তাই অগ্রাধিকার পাবে। মানে এখন যদি 100 জন বা 50 জন আবেদন করে, তার মধ্যে যাদের হলো জীববিজ্ঞান সাবজেক্টটা আছে এবং মূল পয়েন্ট 3.00 আছে, তাহলে তারা খুব সহজেই চান্স পেয়ে যাবে। এই ছিল আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলোতে আবেদনের কিছু কন্ডিশন, যে কত পয়েন্ট হলে কোন কোন সেকশনে আবেদন করা যাবে। আশা করি তোমরা সকলেই এইটুকু বিষয় বুঝতে পেরেছো। আর আমাদের রিসেন্ট এখনও আপডেট তথ্য আসেনি, এটা 2023-24 সেশনের যে ছিল সেইগুলো দিয়ে আমি একটু বোঝানোর চেষ্টা করলাম, কারণ তোমাদের এখন এই সময়ে একটু ধারণা দরকার আছে। অবশ্যই তোমরা ভিডিও শেয়ার করবা তোমার বন্ধুদের মধ্যে যারা এই সকল তথ্যগুলো খুঁজতেছে। হ্যাঁ, আজকে ভিডিও এ পর্যন্ত। দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Thanks for watching video.